আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং শিখুন এই টিউটোরিয়ালটিতে। এটি আমার দ্বিতীয় টিউটোরিয়াল। এর প্রথমে একটি টিউটোরিয়াল ছিল, সেখানে আমরা কি কি শিখব এবং সেই সাথে মানে অ্যানাউন্সমেন্টটা ছিল শুধু, তো সেখানে অনেক সাড়া পেয়েছি, এই জন্য খুব তাড়াতাড়ি আমি ভিডিওটা নিয়ে আসলাম। মোবাইল দিয়ে আসলেও ফ্রিল্যান্সিং করা যায়, অনেকে ধারণা আছে করা যায় অথবা যায় না, এরকম অনেকে ধারণা। আর আমি নিজে প্রমাণ, আমি মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করি এবং এটা আমি দীর্ঘ 2 বছর ধরে কন্টিনিউ এখন পর্যন্ত করে যাচ্ছি। মোবাইল দিয়ে অনেকগুলো কাজ আছে, তার ভিতরে স্পেসিফিকলি আমি একটি বিষয় নিয়ে আমি প্রথম ভিডিওতে আলোচনা করেছি এবং সেটি হচ্ছে গুগল অ্যাডওয়ার্ডস। এটি মূলত ইউটিউব ভিডিও প্রমোশন করার কারণে ব্যবহার হয়ে থাকে। এবং আরেকটি কাজ রয়েছে, সেটি হচ্ছে ফেসবুক অ্যাডস। আমি দুটো নিয়েই কাজ আপনাদের শেখাবো, এগুলো আপনার মোবাইল দিয়ে করতে পারবেন। এবং কি যদি আপনি কাজ শিখতে পারেন তাহলে কিন্তু ফাইবার, আপওয়ার্ক এগুলোতে আপনি কাজ করতে পারবেন এবং কি ক্লায়েন্টদের, এবং কি সেই সাথেই টিউটোরিয়াল থাকবে যে আসলে ক্লায়েন্ট কীভাবে ম্যানেজ করবেন, ক্লায়েন্ট কীভাবে আনবেন, লোকাল ক্লায়েন্টগুলো কীভাবে খুঁজে বের করবেন। তারপরে আমি যদি বলি আমি লোকাল ক্লায়েন্টের কাজ করেই শেষ করতে পারি না, কারণ মার্কেটিংয়ের হিউজ ডিমান্ড রয়েছে। কারণ এখন মানুষ কিন্তু তার প্রোডাক্টের পিছনের চেয়ে মানে মার্কেটিংয়ে হিউজ পরিমাণ কস্টিং করে থাকে। তো আজকের যে ভিডিওতে প্রথমত আমরা শিখব কিভাবে গুগল অ্যাডওয়ার্ডস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। এখন অনেকের মনে প্রশ্ন যে আসলে গুগল অ্যাডওয়ার্ডস অ্যাকাউন্ট তো করতে ডুয়াল কারেন্সি কার্ড লাগে। এখানে আপনাদের কোনো ভয় নেই, যেহেতু শেখানোর জন্য আমি আপনাদেরকে অ্যাকাউন্টের অ্যাক্সেস দিব, আপনারা এখানে প্র্যাকটিস করতে পারবেন। তো এটা কিভাবে নেবেন সেটাও নিয়ে আলোচনা করব আমি পরবর্তীতে। তো অতএব আপনাদের কোনো ভয় নেই, যাদের ডুয়াল কারেন্সি কার্ড নেই তাদেরও কোনো সমস্যা নেই, তারাও কাজ শিখতে পারবেন, নো প্রবলেম। আর যাদের রয়েছে তারা তো এমনিতে পারবেন। আর গুগল অ্যাডওয়ার্ডস অ্যাকাউন্ট কিন্তু কখনোই আপনার ডুয়াল কারেন্সি কার্ড ছাড়া ক্রিয়েট করতে পারবেন না। তো চলুন আমরা প্রথম স্টেপে শিখে ফেলি যে আসলে কিভাবে একটি প্রফেশনাল মানে সুন্দরভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। এটা প্রথমে আমি আপনাদের দেখাবো, তারপরে বিস্তারিত আলোচনা করবো কিভাবে আপনার অ্যাকাউন্ট নিতে পারবেন। প্রথমে আমরা গুগলে এসে সার্চ করব googleads.com এখানে আমরা চলে যাব। এখানে আসার পরে আপনারা এখানে যদি ক্লিক করেন দেখবেন যে আপনাদের অ্যাকাউন্ট ঠিকঠাকভাবে মানে যেটা আপনি ক্রিয়েট করতে চাচ্ছেন সেটি এখানে রয়েছে কিনা। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে ঠিক লেখা থাকবে যে create a new ads account. আপনারা এখানে ক্লিক করবেন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, কারণ আমরা একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছি।
যাদের কোনো অ্যাকাউন্ট নেই তাদের এখানে জাস্ট এর পরবর্তী ধাপটা চলে আসবে সরাসরি, নিউ গুগল অ্যাডস অ্যাকাউন্ট। এখানে একটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে আপনি চাইলে ডেস্কটপ মোড করে নিতে পারেন। ডেস্কটপ মোড 3 ডটে গিয়ে এখানে ক্লিক করলে কিন্তু ডেস্কটপ মোড হয়ে যাবে। ডেস্কটপ মোড অবশ্যই করে নেবেন, আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। এবার এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখানে লেখা রয়েছে ক্রিয়েট your first campaign. এখানে এসে অনেকের প্রবলেম হয় যে এখানে এসে অনেকে মনে করেন ক্যাম্পেইন করতে হবে, এটা কোনো সমস্যা নয়, সেটা আমি দেখিয়ে দিচ্ছি কি করবেন। এখানে আপনারা ক্রিয়েট your first campaign এখানে অবশ্যই ক্লিক করবেন। দেন প্রথমে একবার এখানে নেক্সট করে দেখবেন। নেক্সট দেখেন আমি নেক্সট দিলাম, এটা কিন্তু পরবর্তীতে চলে যাচ্ছে। এখন যদি আপনাকে ওয়েবসাইটের লিঙ্ক দিতেই বলে, সেই ক্ষেত্রে আপনি ওয়েবসাইটের যে কোনো ধরনের একটা ওয়েবসাইট লিঙ্ক আপনি ওখানে দিয়ে দিবেন, তারপর নেক্সট করে দেবেন। এবং এরপরে আপনি যে কাজটি করবেন, এখানে দেখেন স্কিপ লেখা রয়েছে, আমি একটু জুম করে আপনাকে দেখাই, যেমন স্কিপ, শুধু স্কিপ করে যাবেন। এই জায়গাটায় অনেক ধরনের প্রবলেমে পড়েন অনেকেই, তো এটা এভাবে সলভ করতে হবে আপনাকে, যে একটা ক্যাম্পেইন প্রথমে ক্রিয়েট করতেই হবে এরকমটা নয়। এটাও স্কিপ করে দেবো আমরা। এর পরবর্তী সবগুলোই স্কিপ করবো। দেখেন এখন আমাকে বলতেছে লিপ ক্যাম্পেইন ক্রিয়েশন, অর্থাৎ ক্যাম্পেইনের তৈরি থেকে আমরা লিপ নিতে যাচ্ছি কিনা। আমরা অবশ্যই লিপ নেবো। আমরা একটা আগে গুগল অ্যাডস অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। দেখেন এখন কিন্তু আমাদের সামনে মূল পেজটা চলে আসছে। আগে মানে এর আগে রিসেন্টলি এটা হয়েছে, এর পূর্বে কিন্তু সরাসরি এই পেজটা চলে আসতো। যখন আমি নিউ ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতাম তখন কিন্তু এই পেজটা চলে আসতো। এবার আমরা আমাদের যে কান্ট্রি অবশ্যই বাংলাদেশ, এবং আমাদের টাইমিং অটোমেটিক শো করবে, এবং এখানে অনেক ধরনের কারেন্সি রয়েছে, তবে আমরা এখানে ডলারকে ইউজ করব। এরপর আমরা কন্টিনিউ করে দেব। এইখান থেকে আমাদেরকে কিছু জিনিস লক্ষ্য করতে হবে, কিছু অ্যাড করতে হবে। এখানে দুই ধরনের অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। ক্রিয়েট পেমেন্ট প্রোফাইল, হ্যাঁ এটা আমাদের প্রথম ফার্স্ট প্রোফাইল হবে। এখানে দুই ধরনের দেখেন অ্যাকাউন্ট টাইপ। অ্যাকাউন্ট টাইপে আমাদের দুই ধরনের অ্যাকাউন্ট হবে, অর্গানাইজেশন, একটা হচ্ছে আরেকটি ইন্ডিভিজুয়াল। আমি আপনাদেরকে সাজেস্ট করব যে অবশ্যই ইন্ডিভিজুয়াল করবেন। অর্গানাইজেশন যদি আপনি করেন সেক্ষেত্রে ভেরিফিকেশন একটা সময় চলে আসে 1-1.5 মাস পরে, সেখানে কিন্তু আপনাকে ট্যাক্সের ডকুমেন্টগুলো মাস্ট বি সাবমিট করতে হবে। আর ইন্ডিভিজুয়াল যদি আপনি করেন, শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে আপনি ভেরিফিকেশন কমপ্লিট করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ট্যাক্স, ভ্যাট এগুলোর কোনো ডকুমেন্ট আপনাকে আপডেট করার প্রয়োজন হবে না। তো অতএব ইন্ডিভিজুয়াল আমরা এখানে চুজ করব।
এইবার এখানে যে অপশনটা চলে আসছে, এখানে হচ্ছে কার্ড নাম্বার। কার্ড নাম্বার আমার তো অলরেডি কার্ড রয়েছে, এখানে কিন্তু আপনাকে অবশ্যই কার্ড নাম্বার দিতে হবে। কার্ড নাম্বার না দিলে কিন্তু আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। দেখেছি আমার তাড়াতাড়ি অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গিয়েছিল। তো অটোমেটিক পেমেন্টটা ইউজ করলে একটু সুবিধা রয়েছে যে আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হলে আপনার ভয় থাকবে না, মানে আপনি যখন ইউজ করবেন, যেমন যখনই আপনার স্পেন্ড হবে তখনই আপনার কার্ড থেকে কেটে নেবে, এটা অনেকটা সেফ। আমি এখানে ম্যানুয়াল দেব। এবার আমি এখানে সর্বনিম্ন কিন্তু আপনার $10 অ্যাড করতে হবে, তবে আপনি বুস্ট করতে পারবেন, যদি যান পার ডে $1 বুস্ট স্পেন্ড করবেন, সেটা আপনি করতে পারবেন। এর পরবর্তীতে আমরা এটাতে নো দেব, এটাও নো দিয়ে দেবো, দেন আমরা সাবমিট করব। যেহেতু আমাদের কার্ড আসলে এভাবে দিলে হবে না, রিয়েলি কার্ড লাগবে। তো এখন আমরা আলোচনা করবো যে আসলে অ্যাকাউন্টটা কিভাবে আপনারা নেবেন। অ্যাকাউন্ট নেওয়ার জন্য অবশ্যই যে কাজটি করবেন আপনারা, আপনাদের যে ইমেল রয়েছে সেই ইমেল আইডিটি আমাকে কমেন্টে দিয়ে দিবেন, আমি আপনাদেরকে সেই ইমেলে আমি গুগল অ্যাডওয়ার্ডসের অ্যাকাউন্টের অ্যাক্সেসটি দিয়ে দেব। আর এরপর পরের ভিডিওতে আমরা শিখব কিভাবে প্রফেশনালি একটি ভিডিও বুস্ট করতে হয়, সেখানে কি কি প্রয়োজন হয়, কিভাবে করলে ভালো হয়, এই বিষয়গুলো নিয়ে আমরা দ্বিতীয় টিউটোরিয়াল দেখব, মানে পুরোটা শিখে ফেলবো। আসলে এক ভিডিওতে আমি সব শেষ করতে পারি, কিন্তু এক ভিডিওতে শেষ করতে গেলে অনেক সময়ের ব্যাপার এবং সেই সাথে বুঝতেও একটু সমস্যা হতে পারে। তো এই জন্য ভালোর জন্য আমি নেক্সটে যে ভিডিওটা আনবো সেখানে আমি সম্পূর্ণ ভিডিও বুস্টিংয়ের যে ব্যাপারটা সেটা আমি শিখিয়ে দেবো। আমি আবারও বলছি, আমি নিজেও এই কাজটি করছি এবং কি এটার হিউজ ডিমান্ড রয়েছে। আপনি মোবাইল দিয়েই ফাইবার আপওয়ার্কের এই কাজটা করতে পারবেন, ইউটিউব ভিডিও বুস্টিং এবং সেই সাথে ফেসবুক বুস্টিং। যদি আপনারা চান আমি ফেসবুক বুস্টিংটাও আপনাদের শেখাবো ইনশাল্লাহ। তো ভিডিও যারা দেখলেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু অনেকে হয়তো দেখবেন কিন্তু সাবস্ক্রাইব করবেন না, সাবস্ক্রাইব করলে কি হয় যে উৎসাহ বাড়ে, ভালো লাগা বেড়ে যায় এবং কি তাড়াতাড়ি ভিডিও তৈরি করতেও করার ইচ্ছাটাও জাগে আর কি। তো আশা করি এতটুকু অনুরোধ রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।